সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্যাডেট প্রস্তুতির জন্য আজকের এই অঙ্কটি অঙ্কটিতে বলা হয়েছে একটি পানি ভর্তি বালতির ওজন সাড়ে ষোলো কেজি, বালতিটির তিন বাই পাঁচ অংশ পানি ভর্তি থাকলে তার ওজন সাড়ে দশ কেজি, আর বালতিতে কত কেজি পানি ধরবে বা ধরে। তাহলে এই ধরনের অঙ্কগুলো করতে গেলে আমাকে অঙ্কের ভাষাগুলো খুব ভালোভাবে বুঝতে হবে। যদি অঙ্কের ভাষাগুলো ভালোভাবে বোঝা যায় তাহলে অঙ্কটি এখন মুখে মুখেই করা সম্ভব হয়ে যাবে। তাহলে মোট এখানে এই বালতিতে পানি রয়েছে, এই বালতিতে পানি রয়েছে। তাহলে পাঁচটি ভাগ করেছি বালতিটাকে, এক দুই তিন চার পাঁচ। এবার বালতিটা যখন ফুল পানিতে পরিপূর্ণ থাকবে তখন তার ওজন হচ্ছে সাড়ে ষোলো কেজি, আর বালতির যখন এই তিন অংশ, পাঁচটা ভাগের তিনটা ভাগ যখন পানি পূর্ণ থাকবে তখন ওজন দিলে হবে সাড়ে দশ কেজি। তাহলে আমরা যখন পরিপূর্ণ অবস্থায় ওজন করছি তাও আমার বালতির ওজন করা লাগছে, আবার এই অংশ যখন ওজন করছি এই অংশটুকুর পানি যখন ওজন করছি তখনও আমাকে বালতি সহ ওজন করা লাগছে। তাহলে দুই ওজনের ক্ষেত্রেই আমাকে বালতির ওজন করা লাগলো। তাহলে পুরোপুরি পরিপূর্ণ অবস্থাতে যে ওজন এবং এত অংশ পানি থেকে যে ওজন বাদ দিলে বিয়োগফলটা হবে শুধুমাত্র এই পানিটুকুর ওজন, মানে এইখানে যে পানি ফাঁকা রয়েছে এই দুইটা বা দুইটা ভাগের পানির ওজন। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? সাড়ে ষোলো থেকে সাড়ে দশ বাদ, তাহলে আমরা হাফ কেজি হাফ কেজি বাদ দিয়ে দিলাম, তাহলে ষোলো আর দশ, তাহলে ষোলো থেকে দশ বাদ দিলে থাকে ছয়, তাহলে এখানে বিয়োগফল আসলো ছয়, তাহলে এটা ছয় কেজি, ছয় কেজি। তাহলে এই তাহলে এই দুইটা অংশ মিলে হচ্ছে ছয় কেজি। তাহলে এক ঘর কত কেজি? তিন কেজি। তাহলে পুরো ঘর কত কেজি হবে? পুরো ঘরের পানির ওজন পনেরো কেজি। তাহলে বালতিতে পনেরো কেজি পানি ধরে। এইভাবে আমরা শর্টকাটে হিসাব করতে পারি।